সব সময় চেষ্টা করি এক এক দিন এক এক রকমের নাস্তা পরিবেশন করার জন্য, তো আজকেও ব্যতিক্রম নয়। আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করছি এই নাস্তা রেসিপিটি আপনার কাছে ভালো লাগবে। প্রথমে এখানে নিয়েছি এক কাপ পরিমাণে ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ নিয়েছি কর্নফ্লাওয়ার, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, আধা চামচ পরিমাণ এখানে দিয়েছি চিনি। দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পর এক টেবিল চামচ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল। তেলটা দিয়ে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে মিশে যায়। তারপর এখানে নর্মাল পানি দিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছি, আর এই do rest রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। এই ফাঁকে এখানে নিয়েছি একটি গাজর, একটি শসা আর নিয়েছি পেঁয়াজ। আর প্রথমে আমি এখানে গাজরটা গ্রেট করে নিচ্ছি, তারপরে শসা সবুজ অংশটা গ্রেট করে নিচ্ছি, পেঁয়াজও গ্রেট করে নিয়েছি। তারপরে এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। একটি ডিম আগে থেকে লবণ দিয়ে আমি ফেটিয়ে নিয়েছিলাম। ডিমের পরিমাণটা এখানে আমি একটি ডিম নিয়েছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে পারেন, যার যতটুকু লাগবে। তো উল্টে পাল্টে ডিমটা ভাজা করে নিচ্ছি। আর ডিমটা যখন ভাজা করে নেওয়া হয়ে যাবে তখন ঠান্ডা করে তারপরে এই ডিম কুচি করে কেটে নেব। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তো গ্রেট করা সবজিগুলোর সাথে এখানে দিয়ে দিচ্ছিলাম ডিম, তারপরে দিয়ে দিচ্ছি এখানে কালো গোলমরিচের গুঁড়া। লবণটা আমি ডিমের মধ্যে একটু বাড়িয়ে দিয়েছিলাম, তাই এখন আর লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে করে এই সালাদটা খেতেও কিন্তু দারুণ লাগে, আমার কাছে অনেকটা ভালো লেগেছে। তো এই ফাঁকে আমার ডোটা কিন্তু অনেকটা নরম এবং সফট হয়ে গেছে। চারটি লেচি কেটে নিয়েছি। আমি যেভাবে এই নাস্তাটা তৈরি করছি আপনারা চাইলে কিন্তু বাচ্চাকে এরকম টিফিন তৈরি করে দিতে পারেন। বিশ্বাস করেন, এরকম টিফিন যদি বাচ্চাকে আপনি তৈরি করে দেন, খাওয়ার পরে প্রতিদিন খেতে চাইবে, এতটাই মজার হয় এই নাস্তাটি। রুটির চারি পাঁচটা পানি অ্যাড করে নিয়েছি। আমি নাস্তাগুলো একটু বড় সাইজের তৈরি করছি, আপনারা চাইলে আরেকটু ছোটো সাইজে তৈরি করে নিতে পারেন, আর আপনারা আপনাদের পছন্দ মতো শেফও তৈরি করে নিতে পারেন। তো এভাবে করে আমি সবগুলো নাস্তাই তৈরি করে নেব। আর তৈরি করে নেওয়ার পর এই রুটিটা কিন্তু অনেকটা নরম, একটু সাবধানে ধরতে হবে, হাতে যদি লেগে যায় সেক্ষেত্রে হাতে একটু তেল মাখিয়ে নেবেন। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি, পরিমাণ মতো তেল বলতে এখানে দুই চা চামচ পরিমাণে তেল দিয়েছি। আর অল্প তেল দিয়ে উল্টে পাল্টে এই নাস্তাগুলো আমি ভাজা করে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপরে নাস্তাগুলো ভাজা করে নিতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। এভাবে করে সবগুলো নাস্তা উল্টে পাল্টে ভাজা করে নিচ্ছিলাম। আর তেলের পরিমাণটা অবশ্যই কম দিয়ে ভাজা করে নিতে হবে। আপনারা চাইলে তেল ছাড়াও এই নাস্তাটা তৈরি করতে পারেন। সবগুলো নাস্তা আমার ভাজা হয়ে গেছে আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন যে উপরের কালারটা কতটা সুন্দর এসেছে। এই নাস্তাটা আপনারা ঠিক কী দিয়ে খেতে চান, সস নাকি মেয়োনিজ? যা দিয়ে খেয়ে থাকেন খেতে ভীষণ মজার। আপনারা চাইলে মেয়োনিজ এবং সস ছাড়াও খেতে পারেন, যেভাবেই খান অনেকটাই বেশি ভালো হবে। আর এভাবে নাস্তা তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন খেতে ঠিক কেমন হয়েছিল। আশা করছি আপনার ভালো লাগবে।